মনসা, আমি বলি শুনো মনসা, না কহ বড় কথা, তো বাকি কে মুড়াবে বেহুলার মাথা।
এই মাতা,
বেহুলা যে না বলে মন্দ তুমি যে বলাও, আপনার রসিকা হয়ে সবাকে হাসাও, লজ্জা নাহি লাগে ঢেমনা ভাতারি।
এই মাতা,
কে
আজ যদি মাতা হয়ে সন্তানের যদি কলঙ্ক করতে পারো, আমিও পারবো মাতা।
করেছি
তুমি বা কেমন সতী মা, তুমি যে অসুরকে কলঙ্কিনী হয়েছো মা।
আমি অসুর কলঙ্কিনী, অসুর বোধ করেছি আমি দশ বাহু বলে, তুমি তো পুজো পেয়েছি জগতের মাঝারে, তোর মতো নয় পিতার অঞ্চলে।
হ্যাঁ, পিতার অঞ্চলেতে থাকে তো মম কিসের লাজ, পিতার অঞ্চলেতে থাকে তো মম কিসের লাজ, তোমার মতন করে আমি সত্য মন্দ কর।
এই মনসা, পাইয়া বাপের আজ করো পতি চুরি, কারে করো সর্বনাশ কারে করো নারী, তাই তো আমি তোমায় বলি ঢেমনা ভাতারি।
এই মাতা, মাতা হইয়া আজ তুমি সন্তানের কলঙ্ক করো।
করেছি
শোনো মা, তাহলে তোমার কোলের কলঙ্কর কথা
কি এমন কলঙ্কের কথা মনসা?
শুনতে চাও মাতা?
আমিও শুনতে চাই আমার কলঙ্কের কথা।
আরে মাতাই বা কেমন সতী, তার বাকি বা হইল গতি রে, কি ও রে ও। মাতাই বা কেমন সতী, তার বাকি বা হইল গতি রে, কি ও রে ও। অসুরে করিল কলঙ্কিনী, কি ও রে ও, ও কি ও রে, অসুরে করিল কলঙ্কিনী, কি ও রে ও।
আরে পদ্মা যে কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, ও কি ও রে ও,
দাদা,
ও কি ও রে, হালুয়া বাচাই করলো কলঙ্কিনী, কি ও রে ও। এই মনসা,
সীতাই বা কেমন সতী, তার বাকি বা হইল গতি রে, কি ও রে ও। সীতাই বা কেমন সতী, তার বাকি বা হইল গতি রে, কি ও রে ও, ও কি ও রে, রাবণে করিল কলঙ্কিনী, কি ও রে ও, ও কি ও রে, রাবণে করিল কলঙ্কিনী, কি ও রে ও।
সোহরি মাগো মনসা, দুই হাতে মিনতি করি ধরি তোমার পা। শুনো মাগো বিষহরি মাগো মনসা, দুই হাতে মিনতি করি ধরি তোমার পা।
ছেড়ে দাও,
অকালে পতির প্যার, অকালে স্বামীর প্যার, তুমি নিও না মা, তুমি নিও না। শুনো মাগো বিষহরি, মাগো মনসা, দুই হাতি মিনতি করি ধরি তোমার। আমি চাঁদ বেনের কুলা মাগো সাই বেনের ছি, তোমার সেবিকা মাগো বেহুল সতী, বেহুল সতী।
চিনি না আমি।
আমি বিহের বাসর ঘরে কহন পাপে স্বামী মরে,
দূর হয়ে যাও,
বিহের বাসর ঘরে কহন পাপে স্বামী মরে, ডঙে ছিল কাল নাগে, ডঙে ছিল কাল নাগে, একই চলো না মা, একই চলো না। শুনো মাগো বিষহরি, মাগো মনসা, দুই হাতি মিনতি করি ধরি তোমার।
ছেড়ে দাও আমায়। আমি বলি শুনো পিতা আমারই বচন, আমারই বচন।
বল বল।
আমি তো না জানি পিতা ইহার বিবরণ। কারে নারী কারছি বাসকুর রাজ্যে হেন মন্দ কথা বলে অসীম সাহসে। নগরের দুষ্ট মেয়েটি হও যত তুমি, সব হতে দূর করবো না কান কাটি, না কান চুল কাটি পাঠাইব দেশে। নগরে মনুষ্য থেকে যেন দেবারাত্রি হতাশা।
আমি বলি শুনো মনসা, না কহ বড় কথা, তো বাকি কে মুড়াবে বেহুলার মাথা।
এই মাতা,
বেহুলা যে না বলে মন্দ তুমি যে বলাও, আপনার রসিকা হয়ে সবাকে হাসাও, লজ্জা নাই লাগে ঢেমনা ভাতারি।
এই মাতা, আজ যদি মাতা হয়ে সন্তানের যদি কলঙ্ক করতে পারো, আমিও পারবো মাতা।
কে করেছি?
তুমি বা কেমন সতী মা?
তুমি যে অসুরকে কলঙ্কিনী হয়েছো মা।
আমি অসুর কলঙ্কিনী, অসুর বোধ করেছি আমি দশ বাহু বলে, তুমি তো পুজো পেয়েছি জগতের মাঝারে, তোর মতো নয় পিতার অঞ্চলে।
হ্যাঁ, পিতার অঞ্চলেতে থাকে তো মম কিসের লাজ, পিতার অঞ্চলেতে থাকে তো মম কিসের লাজ, তোমার মতন করে আমি সত্য মন্দ কর।
এই মনসা, পাইয়া বাপের আজ করো পতি চুরি, কারে করো সর্বনাশ কারে করো নারী, তাই তো আমি তোমায় বলি ঢেমনা ভাতারি।
এই মাতা, মাতা হইয়া আজ তুমি সন্তানের কলঙ্ক করো।
করেছি।
শোনো মা, তাহলে তোমার কোলের কলঙ্কর কথা
কি এমন কলঙ্কের কথা মনসা?
শুনতে চাও মাতা?
আমিও শুনতে চাই আমার কলঙ্কের কথা।
আরে মাতাই বা কেমন সতী, তার বা কি বা হইল গতি রে, কি ও রে ও। মাতাই বা কেমন সতী, তার বা কি বা হইল গতি রে, কি ও রে ও। অসুরে করিল কলঙ্কিনী, কি ও রে ও। ও কি ও রে, অসুরে করিল কলঙ্কিনী, কি ও রে ও।
আরে পদ্মা যে কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, ও কি ও রে ও।
দাদা
ও কি ও রে, হালুয়া বাচাই করলো কলঙ্কিনী, কি ও রে ও। এই মনসা,
সীতাই বা কেমন সতী, তার বা কি বা হইল গতি রে, কি ও রে ও। সীতাই বা কেমন সতী, তার বা কি বা হইল গতি রে, কি ও রে ও। ও কি ও রে, রাবণে করিল কলঙ্কিনী, কি ও রে ও। ও কি ও রে, রাবণে করিল কলঙ্কিনী, কি ও রে ও।
আরে পদ্মা যে কেমন সতী, তার বা হলো কি বা গতি রে, ও কি ও রে ও। ও কি ও রে, পিতাকে করিল কলঙ্কিনী, কি ও রে ও।
কে বা শ্বশুর কে বা ভাসুর, কাউকে না চিনো তুমি রে, কি ও রে ও।
এই মন,
ও মা,
দেবগণ আশ্চর্য হয়ে গেলাম। বলি ভগ্নী মনসা,
যমরাজ,
আজ তোমাদের সবাই আমরা ঝগড়া দেখতে আসিনি।
তবে
বিচার সবাই যখন এসেছে তেত্রিশ কোটি সকলের সামনে ওই দুঃখিনী বালির বিচার অবশ্য হবে। মহেশ্বর, আপনি বিচার প্রার্থীদের বিচার করুন।
ক্ষান্ত আমার ক্ষান্ত। বলে মায়া ঝিয়ে করিলে দ্বন্দ্ব, এই ধর্মরাজ কহিবে মন্দ।
ওগো মা, তুমি যে কার্তিক কলঙ্কিনী মাতা।
তাই বিচারের আসনে বসে।
মনসা, আজ তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছো।
হ্যাঁ
একবার মেরেছিলাম, করেছিলাম বাম চক্ষু কানা, আজ তোকে প্রাণ থেকে শেষ করে দিব। জড় কাহার মুনির নারী পরবত সোজা করি, এবার তো আইন নিস্তার।
পিতা,
এই মনসা,
রক্ষা করো পিতা, রক্ষা করো।
দাঁড়াও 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 দাঁড়াও,
এই মনসা,
সত্য করে বলতো মা, তোর নাগে কি ওই মর্তবাসী স্বামীকে দংশন করেছে?
ওগো পিতা, আমার নাগে দংশন করেনি পিতা।
হ্যাঁ বল বল। করেনি? বলো দুখনি, তোমার কি কোনো সাক্ষী প্রমাণ রয়েছে?
হ্যাঁ, আমার
কে তোমার সাক্ষী প্রমাণ?
প্রথম সাক্ষী রয়েছে ইন্দ্রদেব, দ্বিতীয়
কোথায় দেবেন্দ্রনাথ?
এই দেবসভা মাঝে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। একদিন মনসা আকাশ পথে হংসরথ বাহিয়া আসে আমার কাছে ইন্দ্রসভায়। এসে আমায় দাদা দাদা বলে কাঁদতে লাগে। আমি বলি, এমন কি হয়েছে মনসা? মনসা বলে, আমার দুটি পুষ্পর প্রয়োজন দাদা। এমন কি পুষ্প? তোমার যে পুষ্পটা পছন্দ হবে তুমি তুলে নাও। বলছে, না দাদা, এই তোমার প্রধান নর্তক নর্তকীকে আমার চাই।
কিন্তু নাগে দংশন করছো তুমি?
সেটা আমি বলতে পারবো।
ও মর্তবাসিনী, আর কোনো প্রমাণ রয়েছে?
রয়েছে দেবাদিদেব যমরাজ রয়েছে।
কে? ও ধর্মরাজ, সদা সর্বদা ধর্মের পথে তুমি থাকো।
মহেশ্বর,
হ্যাঁ, ধর্মের খেয়া তুমি পার করো।
হ্যাঁ
যা বলিবে সত্য বলিবে, সত্য বই মিথ্যের আশ্রয় লইবে না। বলো।
মহেশ্বর, সবার মধ্যে আমি সত্য প্রকাশ করব। হঠাৎ করে আমি জানতে পেলাম চিত্রগুপ্তের খাতায় একটি জীব জমা হয় নাই। তাই সংবাদ দিল মায় চিত্রগুপ্ত, ধর্মরাজ সাঁওতালি পর্বতের লক্ষিন্দরের মৃত্যু হয়েছে সর্পদংশনে। পাঠিয়েছিলাম আমার দূতকে, সেখানে মনসার সঙ্গে যুদ্ধ হয়ে তারে নাগপাশি বন্দি করে পাঠাই, ফিরে যায় আমার কাছে। আমি তাই অপমানিত সহ্য না করতে পেরে ছুটে এলাম সাঁওতালি পর্বতে। মনসার সঙ্গে আমার তমাল রণ, সেই রণে সংবাদদাতা ছিল দেবশ্রী নারদ, সেখানে বিচার করে সেই আত্মাটুকু এখনো আমার কাছে রয়েছে।
কিন্তু নাগে দংশন
ওগো পিতা, সকল কিছু সত্যই, কিন্তু সে কি দেখেছে কোন সময়ে আমার নাগ তার স্বামীকে দংশন করেছে?
বেশ।
তুমি তো আমাকে বলতেই দিচ্ছ না, তো আমি বলবো কি? আচ্ছা মর্তবাসিনী, সত্য করে বলো, মিথ্যের আসল নেবে না।
হ্যাঁ বলো দাদু।
যদি নাগ স্মরণ করে দেখাইতে পারো কোন নাগে তোমার স্বামীকে দংশন করেছে, তবে তোমার মনা মঞ্চ পূর্ণ হবে।
হ্যাঁ আমি।
মনসা, এই মুহূর্তে তোমার সমস্ত নাগকে স্মরণ করো।
বেশ পিতা গো, তাই হবে।